হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমার জীবনে সবচেয়ে স্বপ্নের একটা দিন, আমার আজ একটা স্বপ্ন পূরণ হতে যাচ্ছে এই প্রবাসের মাটিতে।
হ্যাঁ, সে ঠিক আছে, কিন্তু আমি যদি আগে সেটা আমার রিপোর্ট মারবে না, রিপোর্ট মারলে ঝামেলা না।
তো আপনাদের সেই জিনিসটা দেখানোর জন্যই আজকে এই ভিডিওয় আসা।
এখন ও যদি ও যদি ও যদি শোনো, ও যদি আমার পাসপোর্ট না আনিও দিতে পারে, যদি কয় যে না রিপোর্ট মারবে না, সে যদি গ্যারান্টি দিতে পারে তাহলে আমি চলে যাবো।
তো আজ কিছুদিন আগে আমি অনলাইন থেকে এই জিনিসটা অর্ডার করেছি, কিন্তু এর ভিতরে কি আছে খোলার পরে আপনারা বলবো। এই জিনিসটা সত্যি কথা বলতে আজকে দুপুর একটার সময় হাতে পাইছি, কিন্তু প্রবাসের মাটিতে তো নিজের মতো কেউ কখনো চলতে পারে না।
বল। ওই তো,
ডিউটি আস ডিউটিতে ছিলাম, ডিউটিতে থাকার পরে এখন রাত নয়টা বাজে, এই দুপুর একটাতে নয় নয়টায় আট আট ঘন্টা কিভাবে যে সময় গেল সে আমি বুঝলে বোঝাতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকো।
আমার এখন খুব মানে আর দেরি সহ্য হচ্ছে না, এখনই খুলে ফেলবো। তো আপনারা ধৈর্য ধরুন, আপনাদের কোন দিকে ক্লিয়ার আছে ভালো।
হুম, এদিকে।
আজকে হ্যাপি বার্থডে টু you, এই সব হাতে করে আইসু। তাহলে কি কব, আনন্দ হইতে আমার গা হাত পা কাঁপছে।
ছিঁড়িয়ে ফেলো।
আরে রাখো দিনি, আঘাত লাগবে না গায়ে, খুব আনন্দ লাগছে ভাই, কি আর কব। এই যে আপনারা হয়তো ভাবতেছেন এর জন্মদিনের কেকটা হতে পারে, আসলে এর ভিতর কি আছে আমরা এখানে যারা আছি শুধু তারাই জানে, আপনারা তো এখন জানেন না। তো আপনারা এখন দেখতে পারবেন এর ভিতর কি আছে। আনন্দ জ্বালায় আমি কোন নিজে খুলবো বুঝতে পারছি না।
আসতে এবার
ওয়াও, এই যে দেখুন আমার স্বপ্নের জিনিস আজ হাতে পেলাম।
ওয়াও,
আরো সময় আছে, দাঁড়ান আপনাদের ভালো করে সব খুলে তারপরে দেখাই। এই যে দেখুন আমার স্বপ্নের জিনিস। হ্যাঁ, কোনটি খুলবো আজকে মাথায় কাজ করছে না।
ওই পাশ লাইন ছিল, লাইন তার।
এই যে ল্যাপটপ, এই ল্যাপটপটা কেনার জন্য আজ কয়েকদিন ধরে ওয়েট করছি, আল্লাহ সেই আশা পূরণ করেছে।
লাইন দাও, লাইন দাও।
পাওয়ার বাটন মাটন কনে।
সব আছে, তুমি আগে লাইন দাও, তারপর ধ্যান দিবে।
একদম ফ্রেশ কন্ডিশন নয়।